ওমা, দেখো তোমার ছেলে না এই দুটো ছোট ইলিশ নিয়ে এসছে।
হুম হুম।
তাই ইলিশ দুটো দিয়ে কি করি বলো তো?
সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছ।
করবো ওই তুমি শিখিয়ে দিয়েছিলে ওইভাবে করবো?
ওইভাবে করবি।
ভালো লাগবে খেতে? দেখো একদম ছোট ছোট, ভালো হবে মাছগুলো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পিস করে নিই। হ্যাঁ,
হুম।
মাছগুলো না বাজার থেকেই তোমার ছেলে আঁশ ছাড়িয়ে নিয়েছে। মা, এটা ক টুকরো করবো?
দুটো কর।
দু টুকরো করবো?
তেল লাগবে না?
তেল তো নেই মা, ছোট মাছ না, তাও মাছগুলো ভালো হবে।
মাছগুলো খেতে খুব ভালো হবে।
তাই না? একদম টাটকা মাছ।
টাটকা মাছ।
দেখো, ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, আজকে যে ইলিশ মাছের রেসিপি করে আপনাদের দেখাবো, এই মাছ রান্না শিখিয়েছে আমার শাশুড়ি মা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিচ্ছি।
এগুলো শুকাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা হয়ে গেছে। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, ভালো করে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, কালো জিরে, নুন, হলুদ, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেবো। বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে দিচ্ছি।
মঞ্জু, কালারটা এত সুন্দর এসছে, আর তার সঙ্গে ইলিশ মাছের যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে না এখনই ভাত দিয়ে করে খেয়ে নিই।
টাটকা মাছ না, এর জন্য আমি এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর এসছে না। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। দেখুন রংটা কত সুন্দর এসছে, আর এত সুন্দর ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে। তা এখন মা খেয়ে আগে দেখবে কেমন হয়েছে। ভাতটা আমি মাকে খাওয়াবো মাখিয়ে, কেন মায়ের হাতে ব্যথা লেগেছে তো মা নিজে খেতে পারবে না। মা কেমন হয়েছে রান্নাটা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো লাগছে?
হুম, হ্যাঁ, আমার বৌমা খুব সুন্দর রান্না করেছে ইলিশ মাছ।
আমি ছেলের কাছে ইলিশ মাছ খেতে চেয়েছিলাম।
আসলে বন্ধুরা, মা কদিন ধরেই বলছিল আমি ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো, তা বাজারে পাচ্ছিল না, আজকে পেয়েছে, এনে দিয়েছে। তা মার ভালো লেগেছে ইলিশ মাছ রান্নাটা। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।